অটো গাড়ির পুরো সমুদ্রে চলে আসছি আজকে আমরা কিন্তু। এই সেই গাড়ি যা ব্যাপক চাহিদা সারা বাংলাদেশ। হাইড্রোলিক ব্রেক সারা বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছে মেট্রো সিম। সেন্ডিল লোগো দেওয়া আছে, মিটারে সেন্ডিল লোগো দেওয়া আছে, হেডলাইটে দেখেন প্রত্যেকটা পার্টস 100% অরিজিনাল। এই সেই বউ রিক্সা, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি। সকেট জাম্পার গুলো দেখেন একবারে স্মুথ, যার যে কোনো কালার লাগে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, সবকিছু থাকবে। মোটরে চায়না জিওন লেখা থাকবে, কন্ট্রোলারে চায়না জিওন লেখা থাকবে, লাল কালারের জিওন, বাংলা গাড়ি, বাম্পার করা, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 200 এম্পিয়ার ভালো ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে।
স্যান্ডি।
সাইড পর্দা, পাপোশ, ডালি সেট সবকিছু থাকবে। সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। খুবই চমৎকার জেআর এর সকেট জাম্পার, প্রিমিয়াম কোয়ালিটির জেআর এর সকেট জাম্পার।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গাড়ি আর গাড়ি, অটো গাড়ি আর অটো গাড়ি,
জি জি, অটো গাড়ি আর অটো গাড়ি, অটো গাড়ির পুরো সমুদ্রে চলে আসছি আজকে আমরা কিন্তু।
এত এত অটো গাড়ি কালেকশন।
হিউজ পরিমাণ কালেকশন। যা ভাই আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
ভাই শুরুতে আমাদের একটু ঠিকানাটা বলে দেবেন।
ঢাকা যাত্রাবাড়ি থেকে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবে। যাত্রাবাড়ি ঠিক অপোজিটে ডগাই বাজার, ডেমরা, ঢাকাতে আমাদের লোকেশন।
আচ্ছা, তো শুরুতে আমরা কোন গাড়িটা দেখব?
আজকে সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো আমরা সেটা হচ্ছে মেট্রো সিমের হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
মেট্রো সিমের হাইড্রোলিক ব্রেক,
ব্যাপক চাহিদা হাইড্রোলিক ব্রেক, এই সেই গাড়ি যা ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা,
যেমন কালারের ফিনিশিং তেমন মালের টেকসই এবং hydraulic brake.
Hydraulic brake.
Hydraulic brake সারা বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছে মেট্রো সিম।
আচ্ছা,
এই মেট্রো সিম গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকায়।
মাত্র 1,35,000
মাত্র 1,35,000 টাকা, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই গাড়ি সামনে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে, টোটাল 6 সিটের গাড়ি এবং সাথে পাচ্ছেন original motor controller, Metro SIM লেখা থাকবে।
original.
যেমন প্রত্যেকটা পার্টস, এই যে দেখেন এখানে মেট্রো সিম লেখা আছে, হেডলাইটের ভিতরে মেট্রো সিম লেখা আছে, মিটারে মেট্রো সিম লেখা আছে, মোটরে মেট্রো সিম লেখা আছে, কন্ট্রোলারে মেট্রো সিম লেখা আছে, ডায়াডে মেট্রো সিম লেখা আছে।
আচ্ছা।
এছাড়াও পাচ্ছেন সাউন্ড বক্স পাচ্ছেন, রুম লাইট পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, বক্স পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা।
এবং পাচ্ছেন প্রাইভেট কারের জগ, কেচি জগ পাচ্ছেন এই গাড়িটার সাথে, স্পেয়ার চাক্কা, চাক্কার কাভার, সাইড পর্দা, ডালি সেট সবকিছু থাকবে।
আচ্ছা,
দাম দিচ্ছি ভাই মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি ব্র্যান্ড।
স্যান্ডি।
স্যান্ডি ব্র্যান্ড সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা এই স্যান্ডি গাড়িটার।
আচ্ছা,
মাত্র 1,48,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের বোর্ডের গাড়ি, একবারে 100 to 100 China quality গাড়ি।
বোর্ডের গাড়ি,
কালারটা দেখেন খুবই চমৎকার কালার এবং বোর্ডের গাড়ি। এই যে দেখেন সকেট জাম্পার গুলো দেখেন একবারে স্মুথ, একেবারে স্মুথ গাড়ি।
স্মুথ সকেট জাম্পার।
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। অরিজিনাল 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার পাবে, অরিজিনাল 1200।
আচ্ছা,
দেখেন গাড়ির বোর্ডটা দেখেন একবারে অ্যালুমিনিয়াম বোর্ড, 5 বছরের বোর্ডের গ্যারান্টি পাবেন, 5 বছর।
অ্যালুমিনিয়াম বোর্ড। আচ্ছা,
তিনও পাশে বোর্ড করা প্লাস গ্লাস করা থাকবে, গ্লাস করা থাকবে, ফুল চেসিস, ফুল চেসিসের গাড়ি, কালারটা দেখেন ভাই খুবই চমৎকার এবং ম্যাচিং করা, ম্যাচিং করা, মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এত সুন্দর গাড়ি নিতে পারবেন।
গ্লাস করা থাকবে, ম্যাচিং করা, মাত্র 1,35,000।
বিসমিল্লাহ মোটরসের বোর্ডের তৈরি করা গাড়ি, যার যে কোনো কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এটা সিএনজি কালার, ওইটা লাল কালার, এটা হচ্ছে ব্লু কালারের, মাত্র 1,35,000 টাকা।
ব্লু কালারের।
তারপরে ভাই মেট্রো সিমের আরো একটি গাড়ি দেখাই, এটা হচ্ছে সেন্ডির অদলে তৈরি করা গাড়ি।
এরপর দেখতে পাচ্ছি
সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে।
স্যান্ডির অতলে তৈরি করা।
ডিজিটাল মিটার থাকবে, সেন্ডি মিটার থাকবে, সেন্ডি হেডলাইট থাকবে, সেন্ডি সকেট জাম্পার থাকবে, সেন্ডির মোটর থাকবে, সেন্ডির কন্ট্রোলার থাকবে, ফ্যান থাকবে, বক্স থাকবে, রুম লাইট থাকবে, সব কিছু থাকবে এই গাড়িটা, সব কিছু।
আচ্ছা, সব কিছু থাকবে,
এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই, এই দেখেন একবার স্মুথ এবং এক চেসিসের গাড়ি, ফুল অ্যান্ড ফাইনাল গাড়ি, সবচেয়ে সুন্দর চায়না গাড়ি, মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা।
একদম স্মুথ চকের জাম্পার, মাত্র 1,35,000,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের, 2 বছরের, মাত্র 1,35,000 টাকায় মেট্রো সিমের চায়না গাড়ি।
2 বছরের। আচ্ছা, এরপরে আছে
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, চায়না G1।
G1,
G1 প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় চায়না G1 লেখা থাকবে, মোটরে চায়না G1 লেখা থাকবে, কন্ট্রোলারে চায়না G1 লেখা থাকবে, গ্লাসে চায়না G1 লেখা, সকেট জাম্পারে চায়না G1 লেখা, হেডলাইটে চায়না G1, মিটারে চায়না G1, সিটে China G1, fan, box, room light সব কিছু থাকবে, হাওয়ার জগ, কেচি, জগ কিছু থাকবে, সব কিছু থাকবে। এই যে দেখেন সিটের কোয়ালিটি দেখেন, একেবারে সফট, প্রিমিয়াম কোয়ালিটি সিট। সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে। অরিজিনাল মোটর কন্ট্রোলার এবং প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা থাকবে। মাত্র 1,55,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
2 বছরের,
তারপর জিওনের আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাল কালারের জিওন, লাল কালার, যার যে কোনো কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
লাল কালারের,
অরিজিনাল চায়না জিওন, যা সান্ডির থেকে অনেক মজবুত, মাত্র 1,55,000 টাকা।
মজবুত গাড়ি।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
তারপরে সেন্ডি আরেকটি গাড়ি, সেন্ডি অরিজিনাল, সেন্ডি অরিজিনাল, সেন্ডি 41 সাইজ, দাম থাকবে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
অরিজিনাল, 1,55,000।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মিশুক পাওয়ার, মিশুক পাওয়ার, সামনে দুইজন পিছনে দুইজন, টোটাল চারজন বসতে পারবে।
Mishuk power.
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,20,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
তারপরে H power, H power, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
H power,
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, পিছনে এসএস বাম্পার, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে। ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট এবং সকেট জাম্পার গুলো দেখেন একবারে স্মুথ। মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
মাত্র 1,25,000,
সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে। 100% মিশুকের ভালো ব্যাটারি দিয়ে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
25,000 টাকার মধ্যে।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি ব্র্যান্ড, বাংলা গাড়ি, বাম্পার করা, মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
স্যান্ডি বাম্পার করা, মাত্র 1,15,000।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি ডিজিটাল রিক্সা দেখাই, দেখেন খুবই চমৎকার রিক্সা, সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা।
ডিজিটাল রিক্সা,
সামনে দুইজন বসতে পারবে, পিছনে দুইজন বসতে পারবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং কালারটা দেখেন পিঙ্ক কালার, খুবই চমৎকার কালার।
আচ্ছা,
1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 200 এম্পিয়ার ভালো ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,
মাত্র 75,000 টাকায় এত সুন্দর একটি গাড়ি পেয়ে যাবেন। এরপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা বাংলা গাড়ি, sound box, room light, fan, side পর্দা, পাপোশ, ডালি সেট সবকিছু থাকবে।
Bangla গাড়ি। আচ্ছা,
দাম থাকছে মাত্র 1,20,000 টাকা।
মাত্র 1,20,000।
মাত্র 1,20,000 টাকা। সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি বাংলা।
এরপরে দেখবো সেন্টি বাংলা,
সেন্ডি বাংলা, সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। খুবই চমৎকার, সামনে পিছনে বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো দেখাই, একেবারে স্মুথ, একেবারে স্মুথ, ডিজিটাল মিটার, হেডলাইট সবকিছু থাকবে। মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
মাত্র 1,30,000 টাকায় সেন্ডি বাংলা গাড়ি নিতে পারবেন। সামনে তিনজন, পিছনে তিনজন, টোটাল 6 জন বসতে পারবে।
ওকে,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আলমদিনা,
আলমদিনা 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, খুব হেভি মানের একটি গাড়ি, হেভি গাড়ি।
হেভি গাড়ি একটা,
সামনে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে এবং পিছনে বোর্ড করা, পিছনে বোর্ড করা থাকবে।
পিছনে বোর্ড করা,
2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, সামনে পিছনে বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে স্মুথ, একবারে স্মুথ।
একদম স্মুথ সকেট জাম্পার,
মাত্র 1,35,000 টাকা মিশুকের বড় ব্যাটারি, মাত্র 1,35,000 টাকায় এত বড় গাড়ি পেয়ে যাচ্ছেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
মাত্র 1,35,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে, বোরাক।
বোরাক, সবচেয়ে বড় চাকা, সবচেয়ে বড় গাড়ি, 9 সিটের গাড়ি।
আচ্ছা,
ভাই একটু দেখাই দেন, এই যে গাড়িটা দেখেন, বিশাল গাড়ি।
বিশাল গাড়ি,
এই গাড়িটা কিন্তু ভাই ব্যাপক ভাইরাল।
ভাইরাল গাড়ি।
গতবার টিকটকে ছাড়ছি, টিকটকে 2.5 মিলিয়ন এবং ইউটিউবে ছাড়ছি, ইউটিউবে কিন্তু 4.5 মিলিয়ন গেছে ভিউ ভাই, 4.5 মিলিয়ন।
আচ্ছা, 4.5 মিলিয়ন।
খুবই চমৎকার এই গাড়িটা, সবচেয়ে বড় গাড়ি, 9 সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের গাড়ি এবং ফোল্ডিং সিট।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে খুবই চমৎকার গাড়ি, ফোল্ডিং, দোনো মুখে বসতে পারবে।
ফোল্ডিং সিট,
এবং এটা কিন্তু সামনে একটা ক্যাশ বক্স পাচ্ছে, এই যে যন্ত্রপাতি রাখার জন্য, এবং সামনে দুইটা টুল বক্স পাচ্ছে, এই যে দুইটা টুল বক্স পাচ্ছে, ডিজিটাল মিটার পাচ্ছে, digital headlight, wiper, looking glass সবকিছু থাকবে।
টুল বক্স থাকবে। আচ্ছা,
সামনে 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 2500 ওয়াট, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, খুব মজবুত এই গাড়িটা।
প্রাইস থাকবে
সবচেয়ে বড় চাকা 3 25 16 চাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন 3 25 16 চাকা, জেআর এর সকেট জাম্পার, প্রিমিয়াম কোয়ালিটির জেআর এর সকেট জাম্পার। দাম দিচ্ছি মাত্র 1,75,000 টাকা।
1,75,000।
1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, এরপরে দেখবো
এরপরে ভাই বিসমিল্লাহ মোটরসের আরেকটি গাড়ি দেখাচ্ছি, দাম থাকছে মাত্র 1,20,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
1,20,000। ওকে,
আলমদিনার সেই গাড়ি মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেন্ডি ব্র্যান্ড, সেন্ডি মিনি এইচ পাওয়ার যেটাকে বলা হয়, সেন্ডি মিনি এইচ পাওয়ার।
স্যান্ডি। আচ্ছা,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের গাড়ি। এটাও কিন্তু ফোল্ডিং সিট ভাই, এই যে দেখেন, এই যে চাইলে এইভাবে বসতে পারবে, চাইলে এইভাবে বসতে পারবে।
এটা ফোল্ডিং সিট।
অরিজিনাল চায়না পার্সের গাড়ি, প্রত্যেকটা পার্সে স্যান্ডি লেখা থাকবে, মিটারে, হেডলাইটে, সিটে, বডিতে, পাপোশে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে।
আচ্ছা
স্যান্ডি 41 সাইজ, মিনি এইচ পাওয়ার। চাইলে যাত্রী এইভাবে বসতে পারবে, চাইলে যাত্রী এইভাবে বসতে পারবে।
আচ্ছা,
9 সিটের গাড়ি যাদের লাগবে অবশ্যই বিসমিল্লাহ মোটরসে যোগাযোগ করতে পারেন। মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা মিনি এইচ পাওয়ার।
1,65,000। ওকে,
এছাড়াও স্যান্ডি মিনি এইচ ইজি বাইক বোরাক আছে, মিনি ইজি বাইক বোরাক।
বোরাক। আচ্ছা,
এটা হচ্ছে 9 সিটের গাড়ি, এটাও ফোল্ডিং সিট, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, 9 সিটের গাড়ি।
ফোল্ডিং সিট,
এই দেখেন, এই যে এই সিটটা এইভাবে বসতে পারবে, আবার যদি কোনো ভাই চায় এইভাবে বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকা।
মাত্র 1,75,000।
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
স্যান্ডি, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, বাম্পারে, সকেট জাম্পারে, মোটরের কন্ট্রোলার, প্রত্যেকটা জায়গায়। তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ।
মডার্ন টাচ,
মডার্ন টাচের 9 সিটের গাড়ি, 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, পুরো প্রাইভেট কারের সিট, পুরো প্রাইভেট কারের seat, looking glass, wiper, digital plus analogue দোনোটাই থাকবে, মিটার।
প্রাইভেট কারের সিট,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000,
মিশুকের বড় ব্যাটারি, কোনো ভাই যদি ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে চায় 1,65,000 টাকা। এবং সকেট জাম্পারগুলো দেখেন একবারে স্মুথ, একবারে স্মুথ, বোরাকের সকেট জাম্পার দেওয়া আছে।
একবারে স্মুথ। ওকে,
মাত্র 1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে, ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,65,000 টাকা।
65। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ।
মডার্ন টাচ,
মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার, দেখেন 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকবে, 2500 ওয়াট, 2500 ওয়ার্ডের, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে।
2500 ওয়াট,
4 ব্যাটারি, ইজি বাইক। এই গলাটা দেখেন বাঁকানো, বাঁকানো হওয়ার কারণে জায়গায় গাড়ি ঘুরাতে পারবেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। সবচেয়ে বড় গাড়ি এই যে কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 9 সিটের গাড়ি।
ক্রস মোটর দেওয়া থাকবে,
এটা কিন্তু পিছনে বোর্ড করা থাকবে, বোর্ড করা, এবং 412 টায়ার টিউব, 412 চাকা, 412 চাকা।
বোর্ড করা থাকবে,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইস, আজকের জন্য অফার প্রাইস মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা, ইতিহাসের সেরা অফার দিচ্ছি।
2,10,000 টাকা। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, China G1, China G1, 100% China G1, প্রত্যেকটা জায়গায় চায়না G1 লেখা, শোতে চায়না G1 লেখা, বাম্পারে, সকেট জাম্পারে, এবং এটা কিন্তু তিনও চাকায় ব্রেক হবে, তিনও চাকায় ব্রেক হবে।
China G1। আচ্ছা, ব্রেক হবে,
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। 5 ব্যাটারি, ইজি বাইক, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার। এবং সিটের কোয়ালিটি যদি একটু দেখায়, একেবারে শিমুল তোলা, সফট, একেবারে সফট।
একদম সফট।
এবং কোরস মোটরটা একটু দেখাই দেন, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, এই গাড়িটায় ওয়েফার থাকবে, ফ্যান থাকবে, বক্স থাকবে, লুকিং গ্লাস থাকবে, সামনে দুইটা ক্যাশ বক্স পাচ্ছেন খুবই চমৎকার। এই যে ডিজিটাল মিটার থাকবে, ক্যাশ বক্স পাচ্ছেন দুইটা, ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট, প্রত্যেকটা জায়গায় চায়না জিওন লেখা, পাপোশে চায়না জিওন, পাউদানিতে চায়না জিওন, এই যে মিটারে, হেডলাইটে, সাউন্ড বক্সে সব কিছুতে চায়না জিওন লেখা। দাম থাকছে মাত্র 2,35,000 টাকা।
সব জায়গায় লেখা থাকবে।
আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,30,000 টাকা, 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000 টাকা। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি, Sandy folding seat, পিছনের চাকা, পিছনের সিটটা কিন্তু দোনো পাশে মুভ করা যাবে, মুভ করা যাবে, মাত্র 2,45,000 টাকা।
Sandy folding seat মুভ করা যাবে।
5 ব্যাটারি, কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, এবং এই গাড়িতে থাকছে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2,40,000 টাকা, 40,000 টাকা।
2,45,000, 40,000 টাকা।
তারপরে ভাই আরেকটি ব্যাটারি দেখাচ্ছি, এটা হচ্ছে lithium ion battery।
Lithium ion battery,
বাংলাদেশে আমরাই সর্বপ্রথম যা 5 বছরের লাইফ টাইম সাপোর্ট দিচ্ছি আপনাকে, 5 বছরের লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন।
5 বছরের সাপোর্ট,
এই যে দেখেন চায়নার একেবারে অথেন্টিক সার্টিফিকেট দেওয়া আছে ব্যাটারিগুলোর সাথে, এবং ডিজিটাল মিটার পাবেন একটা, এবং ব্যাটারিটা দেখেন কত বড় ব্যাটারি, 60 ভোল্ট 150 এম্পিয়ার, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে।
বিশাল ব্যাটারি। আচ্ছা,
100% অরিজিনাল চায়না এই ব্যাটারিটা। এবং চার্জারটা যদি দেখাই 100% প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 2 থেকে 3 ঘন্টার ভিতরে ফুল চার্জ পাবেন।
Full charge.
30 থেকে 40 টাকা চার্জিং খরচ হবে, 30 টাকা 40, 30 থেকে 40 হাজার টাকা, 40 টাকা কারেন্ট বিলে আপনি ভাড়া আসবে 2 থেকে 3 হাজার টাকা, 2 থেকে 3 হাজার টাকা, মাত্র 30 টাকা খরচে আপনি এই ব্যাটারিটা ফুল চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়বে ব্যাটারি?
ব্যাটারি, শুধু ব্যাটারি যদি কোনো ভাই নিতে চায় 1,25,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 বছরের এবং ওয়ারেন্টি থাকবে টোটাল 3 বছরের। তারপরে আরো একটি গাড়ি জিজাজু ইন্ডিয়ান মডেল, টিনের ছাদ, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জাদু
প্রজাপতি সিস্টেম এবং পিছনের ব্যাক ডালাও কিন্তু খোলা যায়, পিছনের ব্যাক ডালা খোলা যায়, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে দুইজন, টোটাল 8 সিটের গাড়ি। গেডি লক থাকবে এই গাড়িটা, রিমোট কন্ট্রোল লক থাকবে। দাম দিচ্ছি মাত্র 2,10,000 টাকা, 5 ব্যাটারি গাড়ি, মাত্র 2,10,000 টাকা মিশুকের 5 ব্যাটারি। এবং কোনো ভাই যদি ইজি বাইক 5 ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র 2,20,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে। তারপরে আরো একটি গাড়ি দেখাচ্ছি, স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক, প্রত্যেকটা পার্ট স্যান্ডি লেখা দেখেন, বাম্পারে স্যান্ডি লেখা, মোটরে, কন্ট্রোলারে, হেডলাইটে, মিটারে, পিকআপে, প্রত্যেকটা জায়গায় স্যান্ডি মনোগ্রাম দেওয়া আছে, স্যান্ডি লেখা আছে।
স্যান্ডি মিনি বোরাক
দেখেন খুবই চমৎকার এই গাড়িটা, লাল কালারের, sound box, room light, fan box, room light সব কিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
Okay,
তারপরে আরো একটি গাড়ি H power mini Borak, H power mini Borak, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা।
H power mini Borak.
এই যে দেখেন সকেট জাম্পার এইচ পাওয়ার লেখা, মোটরে, কন্ট্রোলারে, পিকআপে এইচ পাওয়ার লেখা থাকবে, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, sound box, room light, fan সব কিছু থাকবে। এবং সকেট জাম্পারটা দেখেন একবারে স্মুথ, একদম স্মুথ। মাত্র 1,50,000 টাকা মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, মডার্ন টাচ, modern টাচের সেই জনপ্রিয় গাড়ি।
modern touch
সকেট জাম্পার যদি একটু দেখাই ভাই, দেখেন একদম স্মুথ, একদম স্মুথ সকেট জাম্পার, সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। দেখেন খুবই চমৎকার, পিছনে প্রাইভেট কারের সিট থাকবে, প্রাইভেট কারের সিট, পর্দা সিস্টেম করা আছে, খুবই চমৎকার এই গাড়িটা।
প্রাইভেট কার আছে।
সামনে তিনজন, পিছনে তিনজন এবং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে গলাটা ঘুরবে। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
তারপরে ভাই আরো একটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিম, অরিজিনাল চায়না এবং হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
হাইড্রোলিক ব্রেক, পিছনের দোনো চাকা হাইড্রোলিক ব্রেক হবে এবং সার্কিট ব্র্যাকেট আছে, একটু দেখাই দিই। এই যে দেখেন অরিজিনাল চায়না গাড়ি, এই যে সার্কিট ব্র্যাকেট, যা একমাত্র এই মেট্রো সিমে আছে, যা আর কোনো গাড়িতে নাই।
আচ্ছা, সার্কিট ব্রেকার আছে।
সার্কিট ব্র্যাকেট আছে, এছাড়া sound box, room light, fan box সবকিছু থাকবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
মাত্র 1,55,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
ওকে,
তারপরে ভাই আরেকটি জনপ্রিয় কালার গোল্ডেন, হলুদ কালারের গাড়ি।
গোল্ডেন কালার।
হলুদ কালারের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা হচ্ছে গোল্ডেন কালার।
ওকে,
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে। 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার, আলমদিনার গাড়ি, সবচেয়ে বড় গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি এবং ইজি বাইক ব্যাটারি দিয়ে নিলে 1,50,000 টাকা।
1,50,000।
তারপর আরো একটি গাড়ি ডায়না ডাইনামিক, ডায়না ডাইনামিকের খুবই চমৎকার এই গাড়িটা দেখেন, এই যে সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ।
ডায়না ডাইনামিক, একদম স্মুথ,
আমাদের প্রত্যেকটি গাড়ি কিন্তু সকেট জাম্পার একদম স্মুথ হবে এবং সিটে ডাইনামিক লেখা আছে, মোটরে, কন্ট্রোলারে, মিটারে, হেডলাইটে সব জায়গায় ডাইনামিক লেখা। এই যে দেখেন মিটারে ডাইনামিক লেখা, বডিতে খুব চমৎকার বডি এবং মজবুত গাড়ি। পিছনে কিন্তু বোর্ড করা, এই যে দেখেন কুমিল্লার লাভ গাড়ি বলা হয় যেটাকে, পিছনে বোর্ড করা আছে, এই যে দেখেন বোর্ড করা, পিছনে তিনজন, সামনে তিনজন, টোটাল 6 জন।
পিছনে বোর্ড করা,
এবং সামনের স্পেসটা কিন্তু ভাই ব্যাপক বড়, ব্যাপক বড়, সাউন্ড বক্স, ফ্যান সব কিছু থাকবে এই গাড়িটায়।
বড় স্পেস,
মাত্র 1,40,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছরের।
2 বছরের।
এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ রিক্সার আইটেম আছে, মাত্র 65,000 টাকা থেকে রিক্সা শুরু, 65, 65, 65, 65। এবং মিশুক হাফসাত নিলে মাত্র 1 লাখ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।